আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংয়ের বেআইনি প্রাসাদোপম বাড়ি। অবশেষে পদক্ষেপ নিল কামারহাটি পুরসভা। অভিযোগ, অন্যের জমি দখল করে অট্টালিকা বানিয়েছে এই জয়ন্ত সিং, অথচ পুরসভা জানতে পারল না। এখন এই প্রশ্নই উঠছে। অবশেষে নোটিশ দেওয়া হয়েছে কামারহাটি পুরসভার তরফে, কিন্তু এতদিন কি কিছুই জানতো না পুরসভা, সেই প্রশ্ন উঠছে। এবং এই যে এই নোটিশ, সেই নোটিশে লেখা হয়েছে 48 ঘন্টার মধ্যে যদি জবাব না দেওয়া হয় তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলাকে ঠিক কি জানিয়েছেন কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা, শুনুন।
হ্যালো গোপালবাবু নমস্কার, আমি রিপাবলিক বাংলা থেকে কথা বলছিলাম, ঐন্দ্রিলা।
হ্যাঁ বলো।
আমি বলছিলাম যে ওই জয়ন্ত সিং এর বাড়িতে একটি নোটিশ দেওয়া হয়েছে পুরসভার তরফ থেকে যে বাড়িটি বেআইনি ভাবে তৈরি করা হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
ও বেআইনি হয়েছে তাই নোটিশ দেওয়া হয়েছে। হুম,
পুরসভার কাছে কোনো রকম কোনো তথ্য ছিল না, মানে জানানো হয়নি বাড়িটি তৈরি হচ্ছে।
তার মানে কোনো পারমিশনই নেয়নি কোনো রকম। কথা এক কথা হচ্ছে বৈধ বাড়ি নয়,
বৈধ বাড়ি নয়।
বৈধ বাড়ি নয়। তো সেই কারণেই তাকে যে জমি মালিক তার নামেই নোটিশ জারি করা হয়েছে। পরবর্তীকালে আবার পরপর যা হওয়ার হবে।
আরেকটা বিষয় সেটি হচ্ছে যে আপনারা লিখেছেন নোটিশের মধ্যে 48 ঘন্টার মধ্যে যদি উত্তর না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অ্যাকশন নেবেন। এক্ষেত্রে কি করা হবে? বাড়িটি কি ভাঙা হবে যেহেতু বেআইনি বলে দাবি করা হয়েছে?
শুনুন, 48 ঘন্টার অ্যাকশন নেওয়া হবে না, সেটা অনেক কিছু আইনের ব্যাপার আছে তো।
হ্যাঁ।
অতএব আইনের ব্যাপার, আইন নিয়ে সরকারি নিয়ম মেনে আমরা এগোবো। তো সেই কারণে কি ভাঙা হবে কি কি হবে এখন আমি তো বলতে পারবো না, কিন্তু আমরা ওইটা নিয়ে এগোচ্ছি, নিয়মের মধ্যে করতে হবে।
আর দিলীপ মুখার্জিকে দেখছি যে এখানে নোটিশ দেওয়া হয়েছে, যে পুরসভার যে নোটিশটা সেখানে দিলীপ মুখার্জিকে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে বা দিলীপ মুখার্জির সঙ্গে কথা বলা?
না, সেটাই তো খুঁজছি দিলীপ মুখার্জি, নোটিশ তো দিলীপ মুখার্জিকে দেবো, তার জমি।
এখনো তার মানে কাগজপত্রের যে হিসাব তাতে দিলীপ মুখার্জির জমিটা। আচ্ছা,
দিলীপ মুখার্জির জমি,
তাহলে সেখানে জয়ন্ত সিং কি করে তৈরি করলো? এক্ষেত্রে জবরদখল করা হয়েছিল এরকম কোনো তথ্য রয়েছে?
সেটা দিলীপ মুখার্জি বলতে পারবে। দিলীপ মুখার্জি খুঁজছি, তার জমি, তার ওখানে বাড়ি হলো, সে কোনোরকম আমাদের কাছে অভিযোগ করলো না, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা
তো সেই কারণেই দিলীপ মুখার্জি বলতে পারবে, সেই জন্য দিলীপ মুখার্জির নামেই আমরা নোটিশ দিলাম।
আচ্ছা, আর এই জমিটার বিষয়ে তো অনেকে অনেক কথা বলছেন, তো সেক্ষেত্রে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এক্ষেত্রে আপনারা কি চিন্তা ভাবনা করছেন 48 ঘন্টা যদি উত্তর না
চিন্তা ভাবনা আইন আইন আইন, আইনের যা নিয়ম, আইনগত যা নিয়ম সেগুলোতে আমরা আস্তে আস্তে এগোবো।
কামারহাটি পুরসভার পুরপ্রধানের বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন প্রক্রিয়া চলছে, ব্যবস্থা নেওয়া হবে, 48 ঘন্টার মধ্যে জবাব তলব করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন তাহলে কি করছিল? দিলীপ মুখার্জির নামে এই জমি রয়েছে, কিন্তু অট্টালিকা জয়ন্ত সিং এর। তাহলে কি শাসক দলের নেতা হলেই এমনটা করা যায়? এই প্রশ্ন উঠছে।
অন্যের জমি দখল করে অট্টালিকা বানিয়েছে এই জয়ন্ত সিং, অথচ পুরসভা জানতে পারল না। রিপাবলিক বাংলা লাগাতার এই খবর সম্প্রচার করার পর অবশেষে একটা নোটিশ দেওয়া হয়েছে পুরসভার তরফ থেকে। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলার পর্দায়, যেখানে একটা নোটিশ দেওয়া হয়েছে, অথচ সেই নোটিশেও গন্ডগোল। আমি একবার সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি সৈকত সেখান থেকে রয়েছে। সৈকত, তোমার কাছ থেকে বিস্তারিত জানতে চাইবো এই মুহূর্তে কি ছবি রয়েছে, এবং সব থেকে বড় বিষয় যে এতদিন কি তাহলে জানতো না পুরসভা? রিপাবলিক বাংলার লাগাতার খবরের পরে কি পুরসভার টনক নড়ল?
এই প্রশ্নটাই কিন্তু সব থেকে বড় বিষয়, বা এই বিষয়টা কিন্তু সব থেকে আগে উঠে আসছে যে এই জয়ন্ত সিংয়ের এই যে বাড়ি, জয়ন্ত সিং যে জমিতে এই বাড়িটি তৈরি করেছে সেই জমিটি কিন্তু জয়ন্ত সিংয়ের নামে নেই, অন্তত পৌরসভার রেকর্ডে সেই কথা বলছে, পৌরসভা নিজেই সেই কথা বলছে। এই জমির মালিক অন্য একজন ব্যক্তি। তাহলে এই বাড়িটি জয়ন্ত সিং তৈরি করছিল কি করে? এবং এই জমির মালিক যিনি, তার আত্মীয় পরিজন রিপাবলিক বা তার আত্মীয় পরিজন অফ ক্যামেরা যেটা জানিয়েছেন যে জোর জবরদখল করে জয়ন্ত সিং এই জমিটি দখল করে নিয়েছিল এবং তারপরে বিগত প্রায় 1 থেকে 1.5 বছর ধরে এই বাড়িটি তৈরি করছিল। তাহলে যখন জবরদখল করা হচ্ছিল পৌরসভার নাকের ডগার ওপরে এই ধরনের একটি বাড়ি, এতটা একটি বাড়ি, এবং এই যে বাড়িটি তৈরি হয়েছে সেই বাড়িটি তৈরি করা এবং বাড়ির লন যেটা তার আশপাশের লনটাকে বাড়ানোর জন্য পাশে একটা পুকুর রয়েছে, পুকুরের কিছু অংশ বুঝিয়ে ফেলা হয়েছে। পৌরসভা কি একেবারে কিছুই জানতো না?
বেশ, একেবারে একাধিক অভিযোগ রয়েছে এই জয়ন্ত সিং এর বিরুদ্ধে, কিন্তু পুরসভা এতদিন কি এই গোটা বিষয়টা জানতো না?
এখন।
কবে ব্যবস্থা নেবে পুরসভা, এই প্রশ্নটাও থাকছে না। ধন্যবাদ সৈকত।